চলো বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো তোমাদের একটা নতুন রেসিপি, সেটা হলো চিকেন ফিঙ্গার। প্রথমে আমি চার পিস পাউরুটি নেব, নিয়ে পাউরুটিগুলো ধারগুলোকে কেটে নেব। ধারগুলো যে ব্রাউন কালারের সেগুলো আমি ফেলে দেবো। দেখো আমার চার পিস পাউরুটি নেওয়া হয়ে গেছে। এই চার পিস পাউরুটিকে এবার ভালো করে টুকরো করে নেব। আমি টুকরো করে একটা মিক্সি জারে দিয়ে দেব। মিক্সি জারে আমি দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলোকে গুঁড়ো করে নেব। আমার গুঁড়ো করা হয়ে গেছে। আমি একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। আর এখানে আমি নিয়েছি দেখো বোনলেস চিকেন তিনশো গ্রাম। তিনশো গ্রাম বোনলেস চিকেন আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। একটা মিক্সি জারে নিয়ে নিলাম। আমাকে এটা পেস্ট বানাতে হবে। আমি দিয়ে দিলাম কটা কাঁচা লঙ্কা, দিলাম একটা পেঁয়াজ, দশ বারো কোয়া রসুন আর একটু আদা, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম ধনের গুঁড়ো। আমি এখানে জিরের গুঁড়ো দেবো না। দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো, একটুখানি নুন দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আমি একদম মিহি পেস্ট করতে হবে আমাকে, জল দেবে না পেস্ট করার সময়, একটু জল দেওয়া যাবে না। আমার পেস্ট করা হয়ে গেছে। এদিকে আমি লেবু রেখে দিয়েছি। এবার লেবুটা এর ভেতরে নিংড়ে দেবো। আমি রস দিয়ে দিলাম, একটা গোটা লেবুর রস দিয়ে দিলাম আমি। আর দিয়ে দেবো একটু সামান্য সর্ষের তেল। দিয়ে দিলাম তেল আমি। দিয়ে বিস্কুটের গুঁড়োগুলো আমি সব দিয়ে দেবো এর ভেতরে। এবার দিয়ে আমি মিক্সিতে আবার পেস্ট করে নেব, ভালো করে মিলিয়ে নেব। আমার পেস্ট হয়ে গেছে। এবার এটাকে হাত দিয়ে একটু ভালো করে চটকে নেব, ম্যাশ করে নেব ভালো করে একটু। দেখো কি সুন্দর ম্যাশ হয়ে গেছে আমার এটা।
আমি এদিকে একটা থালা নিয়েছি, থালায় একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম আমি। ভালো করে তেলটা মাখিয়ে নিলাম আমি, তাহলে হাতে লাগবে না। এবার চিকেনটা আমি এর উপরে দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা মাখিয়ে নিলাম আমি। এদিকে দুটো ডিম নিয়েছি আমি, ফেটিয়ে রেখে দিয়েছি ডিম দুটোকে। একটা পাত্রতে আমি নেব বিস্কুটের গুঁড়ো নিলাম, এর ভিতরে আমি দিয়ে দেবো একটু গোলমরিচের গুঁড়ো আর একটু নুন, দিয়ে ভালো করে মিলিয়ে নেব। গোলমরিচের গুঁড়ো আর নুন তোমরা সবাই দেবে কিন্তু, না হলে একটা টেস্ট ভালো আসে না। আমি একটা করে দেখাচ্ছি, দেখো। প্রথমে ফিঙ্গারের আকার করে নিয়েছি আমি, নিয়ে আমি ডিমের গোলাতে চুবিয়ে নিলাম। আমি এখানে দুটো কোট দেব, তোমরা একটা কোটও দিতে পারো। বিস্কুটের গুঁড়োর মধ্যে প্রথমে আমি দিয়ে নিলাম একবার। বিস্কুটের গুঁড়োটা ভালো করে মেখে নেবো আলতো করে, এটাকে চাপা যাবে না, চাপলে ভেঙে যাবে ওটা। একবার মাখানো হয়ে গেছে আমার। আবার এটাকে বিস্কুট ডিমের গুঁড়ো দু গোলাতে দিয়ে দিলাম। ডিমের গোলাতে এপিট ওপিট করে আবার বিস্কুটের গুঁড়োতে দিয়ে দেবো আমি। আবার বিস্কুটের গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিতে হবে আমাকে। ভালো করে মাখিয়ে নিয়ে ফিঙ্গারের আকার তৈরি করতে হবে আমাকে।
দেখো আমার ফিঙ্গারের আকার হয়ে গেছে, আমি এটা রেখে দিলাম। এবার আমার সুবিধার জন্য আমি সমস্ত চিকেনগুলোকে গোল গোল করে নিয়েছি, ভাগ করে নিয়েছি, তাহলে আমার সুবিধা হবে। এবার আমি এক এক করে ফিঙ্গারগুলো বানিয়ে নিলাম। ফিঙ্গারগুলো বানিয়ে নিয়েছি আমি। দেখো আমার এগুলো সব তৈরি করা হয়ে গেছে, বিস্কুটের গুঁড়ো লাগানো হয়ে গেছে আমার সব। এবার একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি, নিয়ে তার উপরে সাজিয়ে দিয়েছি আমি, আর একটু টিস্যু পেপার দিয়েছি আমি। দিয়ে এটাকে আধা ঘন্টা ফ্রিজে রেখে দেবো আমি।
ফ্রিজে রাখলে শক্ত হয়ে যাবে। ফ্রিজের থেকে বের করে নিয়েছি আমি। ওভেনে একটি কড়াই বসিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রাইস ব্র্যান অয়েল। এটা গরম হয়ে গেলে ওভেনটাকে একটু আস্তে করে দিয়ে ফিঙ্গারগুলোকে ছেড়ে দিলাম আমি। এই ফিঙ্গারটা ভাজার সময় দেখো তেলের ভেতরে একটা গ্যাজা গ্যাজা এসছে। এটা ডিম দিয়ে যেহেতু করা, ডিমের গোলার মধ্যে চোবানো, তার জন্য গ্যাজা গ্যাজা হয়েছে। তোমাদের এটা ভয় পাওয়ার কারণ নেই কোনো। দেখো আমার ফিঙ্গারগুলো ভাজা হয়ে গেছে। আর এখানে কাসুন্দি রেখেছি আমি, কাসুন্দিটা আমার ঘরে বানানো, সেটা দিয়ে আমি খাবো। তোমরাও তৈরি করে খাবে চটজলদি চিকেন।